বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Qazi Saiful আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি দ্বিতীয় রোজা। আজকে শরীফ ভাই, আমাদের সাংবাদিক শরীফ ভাইয়ের ছাদ বাগানে এসেছি। ওনার একটা আইডিয়া আমার বেশ ভালো লাগলো, যেগুলো ফ্রিজের বর্জ্য, ফ্রিজ যেগুলোকে নষ্ট হয়ে যায় সেগুলোর যে ভেতরের যে পার্টিশন থাকে সেগুলো ফেলে দেয়, যেগুলো পরিবেশের জন্য দূষণ হয়, সেই সব জিনিস দিয়ে উনি কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষায় বেশ ভালো কাজ করছেন। সেসব দিয়ে সবজি চাষ করছেন, তার ভিতর টব বানিয়ে তার ভিতর সবজির চাষ করেছেন, ফলের চাষ করেছেন। বেশ চমৎকার একটি সবজি বাগান এবং ফলের বাগান। এই যে
সবজি ফল ফুল সব
পরিবেশ রক্ষায় যে কাজ করছেন উনি বর্জ্য দিয়ে, ইলেকট্রনিক্স বর্জ্য দিয়ে, বেশ ভালো একটা আইডিয়া। এটা আমার মাথায় নিলাম আমি। আগামীতে আমি আমার বাড়িতে এইগুলো সহজেই পাওয়া যায়, ফ্রিজের দোকানগুলো তো নষ্ট হয়ে গেলে এরা ফেলে দেয়, বরঞ্চ ওদের জন্য সুবিধা, জায়গাগুলোকে ফাঁকা করতে পারে ফ্রিজের দোকানদাররা। যে কেউ এটা করলে আমার মনে হয় পরিবেশ রক্ষাতে বেশ ভালো কাজ করবে। এই যে আমি আপনার বাগানটা দেখাই, এই যে এখানে বাদামের গাছ, এই যে পেয়ারা ধরেছে অলরেডি, এই যে পেয়ারা গাছে পেয়ারা, এটা লাল ডাঁটার শাক, পালং শাক, মূলার শাক, ওই লিচু গাছ এটা সম্ভবত, ওই যে ওইটা কি গাছ?
কোনটা? ওটা লঙ্গান।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কান গাছ।
লঙ্গান ওটা তো ফল হয়, লিচুর মতন ফল হয়, স্ট্রবেরি।
লঙ্কানে কি কাজ এটার? আচ্ছা লিচু। আর এই যে স্ট্রবেরি, তারপরে ওইটা হচ্ছে ড্রাগন, এটা মরিচ, মরিচ, এটা কি গাছ বললেন?
হ্যাঁ হ্যাঁ এটা তোমার হচ্ছে লেগা ইয়ে কমলা।
কমলা গাছ। আর এই যে টাইম ফুল গাছ, তারপরে ঘৃতকুমারী, অ্যালোভেরা যেটা বলে, কলমি শাক, লাল শাক, আম, 12 মাসি আম ভালো মুকুল ধরেছে, গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, তারপরে ওইটা কি বলে, ওইটা কি কি ফুল বলে ভুলে গেছি।
এটা হ্যাঁ হ্যাঁ কলমি কলমি, এটা 12 মাসে আম, সাদা গোলাপ। হ্যাঁ এটা ওটা তোমার হচ্ছে ওই আমি তো ভুলে না না না
হ্যাঁ হ্যাঁ, অর্কিড জাতীয় ফুল আর কি, যাই হোক না নাকি। এই যে ক্যাপসিকাম আছে, তার পেঁয়াজও লাগিয়েছে আবার, পেঁয়াজ।
ক্যাপসিকাম না, এটা হ্যাঁ পেঁয়াজ।
এটা হচ্ছে, এইটা কি, এইটি কমলা নাকি?
এই আমার ওইটি কি ফুল মনে করতে পারতেছি নাকি?
এই শরীফ ভাই, এইটা কি কি এইটা মালটা, আর এটা হচ্ছে ডালিয়া ফুল, আর এটা সবেদা।
ডালিয়া, ডালিয়া, ওইটা ডালিয়া, হ্যাঁ এটা মালটা। হ্যাঁ হ্যাঁ ডালিয়া, হ্যাঁ সবে
মোলা ধরেছে অলরেডি, এই যে মোলা, মানে অল্প জায়গাতে ডালিম গাছ, এই যে টমেটো ধরে একদম ভরে আছে, সুইট লেবু, মিষ্টি লেবু আর কি।
মোলা বড় বড় ছিল, মোলা তুলে ফেলে। এটা হচ্ছে তোমার সুইট লেবু, এটা সুইট লেবু। হ্যাঁ হ্যাঁ সুইট লেবু।
আর যে টমেটো গাছ ভরা টমেটো পেকে গেছে।
এটা ধরা রয়েছে দেখো, হ্যাঁ লাল শাক।
এই যে বেগুন, মানে এক কথায় একটু ছোট্ট এক জায়গায় মানে এমন কোনো সবজি নাই আবাদ হয়।
এটা আমার বোনের গাছের বড়, এটা কাঁঠাল গাছ।
এটা বাদাম, আর এই যে বেগুন, আর যে লেটুস, লেটুসই বরঞ্চ আমরা আজকে নিতে এসেছি, উনি লেটুস নেওয়ার জন্য দাওয়াত দিয়েছেন।
হ্যাঁ কাঁঠাল গাছ। হ্যাঁ এটা
এই যে আরও আছে, আমি অবাক হয়ে যাচ্ছি এত ছোট্ট জায়গাতে এত সুন্দর করে এত কিছু যে চাষ করা যায়। এই যে ধনিয়া পাতা, মানে কোনো জায়গা জুম চাষের মতন, একটার ভিতর অনেক কিছু, কিন্তু সেটা যে নষ্ট হবে এমন না, বেশ ভালো হয়েছে। এই যে বড়ই গাছ, এটা কি বড়ই গাছ? এটা রানীকুল
ওটা রানীকুল। ও হয়েছিল অনেক, কেটে দিয়ে করেছে রানীকুল।
আচ্ছা, এটাও শেষ, সিজন শেষ। এই যে এইটা হচ্ছে পেঁয়াজ, এইটাও মালটা কমলা হবে। এইগুলো অনেক অনেক কিছু। আমি অবাক হচ্ছি যে লেটুস ধরেছে। লেটুস অলরেডি আমার ব্যাগে নেওয়া হয়ে গেছে। আচ্ছা শরীফ ভাই, আপনার এই বাগানটা এত সুন্দর হলো কিভাবে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আসলে অনেকদিন ধরে আমার ইচ্ছা, হ্যাঁ, যে আমি এই মানুষের বাগান দেখি আর কি, দেখে আমার মনে হয় যে আমি এই ইয়ের ওপরে, ছাদের উপরে একটা সুন্দর পরিচ্ছন্ন পরিবেশে একটা বাগান করব। তো কি করব কি করব বলে আমি ওই ইয়ে কিনতে গেলাম, মানে অনেক জায়গায় দেখেছি ওরা যারা বড় লোক মানুষ তারা বড় বড় হসে লেগা তোমার ওই ঢপ দিয়ে এক এক ঢপ 1200-1300 টাকা দাম।
হ্যাঁ,
তা আমি দেখলাম যে এটা তো আসলে আমার জন্য সমাজ টাফ হবে, একটা ব্যয়বহুল বিষয়।
হুম,
তারপরে আমি দেখি কি একদিন দেখলে এই ফ্রিজের এরকম টপটা, তো আমি অনেকক্ষণে ফ্রিজের এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম। চিন্তা ভাবনা করার পরে তারপরে হচ্ছে আমি নিয়ে এসে ওটাকে ব্যবহার করলাম। একটাকে প্রথম, অর্থাৎ এই গাছটাকে আমি প্রথম লাগালাম, এই গাছটাকে আমি প্রথম লাগালাম, মালটা গাছ।
আচ্ছা আচ্ছা।
লাগানোর পরে তারপর আস্তে আস্তে আমি দেখি যে ভালোই খাই, ওর মধ্যে আমি গাছ লাগালাম, ফুলের গাছ, এদের সবজি লেটুস, তারপর টুকটুক করে এটা আমি বিভিন্ন জায়গায় যেখানে ফ্রিজের দোকান দেখি সেখান থেকে সংগ্রহ করতে থাকি। সংগ্রহ থেকে পরিশ্রম আছে, ভোরবেলা ফজরে না করে মানুষ শুয়ে পড়ে, আর আমি বিভিন্ন চায়ের দোকান থেকে চা পাতি, বিভিন্ন ওই আমার ওখানে ওইখানে বস্তা ভরা আছে চা পাতি শুকাই নিয়ে।
আপনি একটু থামাই, আপনি কি এখানে রাসায়নিক সার ব্যবহার করেন কিনা নাকি অর্গানিক সার?
না, রাসায়নিক কোনো স্বাদ নাই, আমি সব জায়গায় আছে, আমার রাসায়নিক এখানে কোনো স্বাদ নাই, এখানে সব।
আচ্ছা, যাই হোক, উনি প্রথমে এটা মানে পরীক্ষামূলক এই বাক্সটা দিয়ে শুরু করেছিল, ফ্রিজের ফেলে দেওয়া বাক্স দেখে কি, তারপর পরীক্ষায় সফল হওয়ার পরে উনি পুরো ছাদ ভরে ফ্রিজের বাক্সতে টব বানিয়েছেন। মানে অল্প, মানে এটা কিনতে হয়েছে কিনা আপনাকে?
না না, অবশ্যই কিনতে হয় না, না খালি ভ্যান ভাড়া করে নিয়ে আসছে, ভ্যান ভাড়া করে
কেনেন ফ্রি ভ্যান ভাড়া, জাস্ট বিনা বিনা পয়সাতে আপনি এত সুন্দর টব, এটা দীর্ঘস্থায়ী হবে এবং এর সাথে ফোম থাকে, ফোমে একটু এই পানি প্রোটেকশন আছে।
প্রোটেকশন।
যাই হোক, আমার কাছে এই দারুণ ধারণাটা ভালো লেগেছে। ফ্রিজের ফেলে দেওয়া বাক্স দিয়ে ফ্রিজের বর্জ্য আর কি, পরিবেশের জন্য দূষণ হয়তো, সেটা উনি নিয়ে এসে পরিবেশের মানে এটাকে ফ্রিজের চেম্বার বলে, বিভিন্ন মানে থাকে।
এটাকে চেম্বার বলে, চেম্বার।
যাই হোক, উনি ফেলে এই পরিবেশ দূষণ হবে যে জিনিস দিয়ে, সেটা পরিবেশের পরিবেশ রক্ষায় কাজ করছেন, সবুজায়ন করছেন, সে পরিবারের সবজির চাহিদা মেটাচ্ছেন, ফলের চাহিদা মেটাচ্ছেন। এই আইডিয়াটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বাগানটা আমার কাছে বেশ চমৎকার।
আর ওই পাশে আছে লাউ আছে।
ও আরও আছে, এটা তো ভুলেই গেছি, ওই পাশে আরেকটি পার্ট আছে, এখানে লাউয়ের চাষ করা হয়েছে। ও বাবা, এখানে যে পুঁই শাক, এই যে লাউ, এইটা আবার যে অন্যরকম লাউ, গোল লাউ, এই যে অনেক সুন্দর লাগছে লাউটা। পুঁই শাকের ফল এসেছে, পুঁইর অনেক ফল। তারপরে এই যে এখানে সিম গাছ আছে, সিমও ধরেছে।
এই যে সিম, এই যে সিম,
কাঁকরোল আছে, হ্যাঁ। হ্যাঁ, সিম কাটেছি।
আমি অবাক হচ্ছি এত সুন্দর করে যে একটা বাগান হতে পারে। আর বাগানটা কিন্তু এই তরমুজের গাছ আছে, তরমুজ কেবল হয়েছে, তরমুজের গাছ, শসা গাছও আছে, মানে সকল ধরনের সবজি চাষ আছে।
তরমুজ এখনো হয়নি, তবে হবে। এটা হচ্ছে শসা গাছ, ঢেঁড়স আছে।
এইটা কি গাছ? এই যে এটা কাকর গাছ।
ওইটা হচ্ছে কাঁকড় গাছ। গতবার আমি বড় একটা কাঁকড় এক্সিবিশন দিয়েছিলাম আর কি।
যাই হোক, একটা ছাদে সব ধরনের সবজি, মানে এই ঢেঁড়স, ঢেঁড়সের হয়েছে, এবার বরবটি।
ঢেঁড়স গাছ, বরবটি গাছ, বরবটি। হ্যাঁ
যাই হোক, আপনাকে কি সবজি কিনতে হয় না তো মনে হয় শরীফ ভাই?
নিশ্চয়, নিশ্চিত নিশ্চিত নিশ্চিত।
সবজি কিনতে হয় না, যা মানে নিজের ছাদের যে সবজি হয় সে দিয়েই উনি বাড়ির চাহিদা মেটাচ্ছেন এবং আমাদের মতন কিছু শুভাকাঙ্ক্ষীকে উপহার দেন।
হ্যাঁ হ্যাঁ।
<laughs> বেশ ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় আপনাদেরকে নিয়ে আসবো। সে অবধি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।